বাগডোগরা 50 কিলোমিটার। তো এই বোর্ডটাই বলে দিচ্ছে যে আমাদেরকে এখনও অনেকটাই পথ যেতে হবে। চলে এসেছে আমাদের খাবার। আমারটা রয়েছে ভেজ থালি, আর শুভম এখানে নিয়েছে ফিশ থালি। রয়েছে স্যালাড, আলু ভাজা, ডাল, ভেন্ডি, মিক্স ভেজ অ্যান্ড পাঁপড়, আর অবশ্যই ভাত। তো চলো টয় ট্রেনের বসে পেট পুজোটা এনজয় করা যাক, দেখি কেমন লাগছে।
कैसा है? टेस्टी।
টয় ট্রেনের ভেতরে বসে লাঞ্চ করছি। এটা তো একটা মানে আজীব হতেই পারে, তার সাথে একটা আজীব সবজি, ভেন্ডি গাজর উইথ পনির। এই কম্বিনেশনটা আমার সত্যি কোনোদিন স্বপ্নেও আসেনি। ভেন্ডির সাথে পনির কে খাবে বাবা? খাবারটা মোটামুটি ঠিকই আছে, তবে ভেন্ডি দিয়ে মিক্স ভেজ আমি প্রথমবার খেলাম। আপনারা কেউ বাড়িতে বানান কি না আমাকে জানাবেন। আমি কোনোদিন এটা ভাবতেও পারি না যে ভেন্ডি দিয়ে মিক্স ভেজ হবে। আর মাছটাও একটু গড়বড়ে ছিল, একটা বাজে পিস আমাদেরকে দিয়ে দিয়েছিল। তো যাই হোক, আমাদের খাওয়া হয়ে গেছে। খাবার পর টয় ট্রেনকে বাই বাই বলে বেরিয়ে পড়লাম আমরা। I love Mirik এর সাথে ছবি তুলতে পারলাম না, কোনো ভিডিও বানাতে পারলাম না, কারণ অনেক ভিড় ছিল। আমাদের আগে অনেকেই লাইন দিয়ে রয়েছে, তাদেরকে ছেড়ে দিয়ে তাই চলেই আসতে হলো। বৃষ্টি এখন অনেকটা থেমে গেছে, তবে এই শান্ত সুন্দর সবুজ এই ভ্যালিটাকে ছেড়ে একটুও যেতে ইচ্ছে করছে না। বাট এই যে বোর্ডটা দেখছেন, বাগডোগরা এখনও 50 কিলোমিটার, এই বোর্ডটাই বলে দিচ্ছে যে এখনও অনেকটা যেতে হবে। তো চলুন যাওয়া যাক। আরে যেতে বললাম ঠিকই, তাই বলে আমাকে ছেড়ে দিয়ে তো যেতে বলিনি। বৃষ্টি তো অনেকক্ষণই থেমে গেছে, আকাশটাও একদম পরিষ্কার হয়ে গেছে, আর মেঘগুলো নিজেদের খুশি মতো এই ঠান্ডা বাতাসে পাহাড়ের কোলে কোলে সুন্দরভাবে ভেসে বেড়াচ্ছে। তবে এখন বেশ মিষ্টি রোদ দিয়েছে। এতক্ষণ যা ঠান্ডা লাগছিল, রোদটা গায়ে পড়তে কিন্তু বেশ আরাম হচ্ছে। আর এখানটায় দেখুন কি দারুণ মেঘগুলো ভেসে রয়েছে, মনে হচ্ছে যেন হাতায় করে তুলে নিয়ে যেতে পারবো। আর চা প্রেমীদের জন্য একটা অ্যাডভান্টেজ রয়েছে, সেটা হলো এই যে লেমন গ্রাস। চারিদিকে রয়েছে লেমন গ্রাস। চায়ের প্যাকেট নিন, লেমন গ্রাসের পাতা নিন, বাড়িতে গিয়ে ফুটিয়ে সুন্দর করে চা খান। তবে আমি যেহেতু চা প্রেমী নই, তাই আমার এইসবের সাথে কোনো সম্পর্ক নেই। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুমাল বাঁধছি কানে, তার কারণ বৃষ্টিতে ভিজে ঠান্ডা ঠান্ডা হাওয়ায় আমার ডান দিকের কানটা খুব ব্যথা করছে। মাথা বেশিক্ষণ ভেজা থাকলে বা একটু ঠান্ডা হাওয়া কানে লাগলেই আমার এই প্রবলেমটা হয়, ডান দিকের কানটা ব্যথা করতে থাকে। যা রুমালটা খুলে গেল, তো আমি আরও একটু টাইট করে বেঁধে নিলাম, এরপর আর খুলবে না। হ্যাঁ এখন ঠিক আছে। তো চলো হেলমেটটা পরে নেওয়া যাক, তারপরে যাওয়া যাক বাড়ির দিকে। তবে সামনে রুমালটা বেঁধে বেশ অড লাগছে আমায়। এরপর একটু রাস্তা নেমে এসেই আমরা দাঁড়িয়ে পড়লাম একটা নার্সারিতে। কোনটা ভালো লাগছে?
এটা এটা
এটা কি
একটা ঝাউ টাইপের, আর ওইটা একটা ওই watermelon money plant.
Money plant নেই? ভেতরে মানি প্ল্যান্ট আছে।
হুম।
এই ছোট্ট ছোট্ট স্যাকুল্যান্টগুলোর কি মারাত্মক দাম বলছে, নেওয়াই মুশকিল। এর থেকে তো আমাদের বাগডোগরাতে অনেক কম দাম নেয়। তো এই গাছটা পছন্দ হলো, এটা নিয়ে নিলাম। এই গাছটার নাম জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্ট করবেন এটার কি নাম।
আর ইসকা
পাতাগুলো সব ঠিক আছে।
ঠিক আছে না গাছটা?
চলো আমাদের ঘরের নতুন সদস্য।
চলো চলো, বসো বসো বসো।
আর এই যে রাস্তার ধারে লোকের বাড়ির দেওয়ালে এই ফুল গাছটা পেয়েছি। এটা কি গাছ জানি না, কি ফুল তাও জানি না, আপনারা জানলে এটারও নাম বলে দেবেন।
আসার সময় এগুলো পুরো একদম ইয়ে ছিল, মেঘে ভর্তি। ওই যে শিলিগুড়ি দেখা যাচ্ছে, নদী।
শুভম শিলিগুড়ি দেখা যাচ্ছে বলতেই আমি ওকে জিজ্ঞেস করি যে আমাদের সুইট হোমকে দেখা যাচ্ছে কি? ও বলে দেখো খুঁজে পেলে পেতেও পারো। না, সুইট হোমকে খুঁজে লাভ নেই, এখন পাহাড়কে বলতে হবে বাই বাই। আর আমাদের বাড়ির নতুন সদস্যকে নিয়ে রওনা দিলাম সুইট হোমের দিকে। দেখা হবে নতুন একটি ভ্লগে। ততক্ষণ ভ্লগটাতে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সুন্দর একটি কমেন্ট করে দিন। আসছি নতুন একটি ভ্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। টাটা।